স্বাধীনতা চাই নি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নিরামি আমি সেই স্বাধীনতা যাহে চিন্তা হাতাই নি আমি যে চিন্তা পাইনি নি যাহে চিন্তা হাতাই নি আমি যে চিন্তা পাই তোয় আমি বিতরাخير কথা কলোবে আইনি স্বাধীনতা চাই নি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নি আমি সেই স্বাধীনতা জাহাপে চিতাহা চাই নি আমি যেই চিতাহা পাইনি নি জাহাপে তাহা চাই আমি যেই চিতাহা পাই নি তাই তো আমি বিতরাخير কথা কলোবে স্বাধীনতা সাধীনতাই নিামি এই স্বাধীনতাম সাধীনতাই সেই স্বাধীনতা স্বাধীনতা নিমি এই স্বাধীনতা স্বাধীনতা তাই নি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা দেন দুর্নীতি বাজার সিদ্ধ কলম স্বাধীনতা মানে হর দেখে দেখার রাখা গরম আজ স্বাধীনতা দেন দুর্নীতি বাজার সিদ্ধ কলম স্বাধীনতা মানে হরতাল দেখে আসপাত রাখা গরম এদিকে দ্রব্য মূল্যে যাগুন মুখে যাই না ভাত সারের লাগি কৃষক মদেন এদিকে দ্রব্য মূল্যে যাগুন মুখে যাই না ভাত লাগি কৃষকের মধ্যে অনা হাদে কাটে রাত ওই কৃষকের চোখে কারণে চাহনি দেখি তাই আমি চাইলেন ওই কৃষকের কথা তো লোভে আইনি চাইনি নিজামি এই স্বাধীনতা স্বাধীনতা নিজামি সেই স্বাধীনতা চাইনি নিজামি এই স্বাধীনতা স্বাধীনতা নিজামি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা জন মামার হাতের পান্তা ফাতার মো স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম আজ স্বাধীনতা জন মামার হাতের পান্তা ফাতার মো স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম এদিকে শহীদ মা জননী বেথায় কাতর বুকে এদিকে শহীদ মা জননী বেথায় কাতর বুকে জীর্ণ শিরন নিঃস্ব হয়ে মরিতে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কতলবে আইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ সাথীতা মানে নামে আকাশ চুম্বি স্বাধীনতা মানে শুনু কচারাই বিলাস বহুল গাড়ি আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুল্ক কচারাই বিশ বহুল গাড়ি ফুটপাতে আজ রাত্রি কাটাই শিশু শিশারিন ফুটপাতে আজ রাত্রি কাটাই শিশু শিশারী মানুষ কুকুরে খাদ্য নিয়ে যায় কারা গাড়ি ফুটপাতে আজ রাত্রি কাটাই শিশু শিশারীন মানুষ কুকুরে খাদ্য নিজে করছে কারা ওই ক্ষুদিত শিশুর পর আমি কান্না শুনিতে আমি চাইনি ওই ক্ষুদিত শিশুর হাহার আমি দেখিতে কবু চাইনি তাই কথা তো আইনি স্বাধীনতা চাইনি স্বাধীনতাম স্বাধীনতা সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি এই স্বাধীনতা আমি সেই স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানালি কিনে শিক্ষার দায়ী মাথায় মা বিবেক বলেন আজ স্বাধীনতা মনে লিখনির নামে ধর্মকে মতো শিক্ষার ঝুলি মাথা নিয়েও বিবেক দিয়েছে বলি ইচ্ছে মতো আবল বল বকিছে ধর্মদ্রোহী যাহা ইচ্ছা বলবে তাহা স্বাধীনতা এত নহীন ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহীন ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাই কথা তো লবে আইনি স্বাধীনতা চাইনি জামি এই স্বাধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নিজে এই স্বাধীনতাম স্বাধীনতা নিজামি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নিজে এই স্বাধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা